পাপা এটা আমার পাপা, এটা পাপা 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 বাবাই ইয়াহু বাবাই বাবাই। হ্যাঁ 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 হ্যাঁ। পাপা পাপা তুমি।
কে গো গাড়িতে চেপেছে? কে চেপেছে প্রামে?
পিছনে বালিশ দাও,
কে তুমি নাকি? মজা লাগছে নাকি আমার সোনাইয়ের? আমার সোনাইয়ের কি মজা লাগছে?
বালিশ দাও পিছনে।
মজা লাগছে আমার সোনাইয়ের। আরাম আরাম। ন্যাংকুলি কই গো আমার ন্যাংকুলি কই? এমা কই আমার প্যান্টুলি কই? আমার সোনাই কই? গায়ে গায়ে খেলে খুশি হয়েছে এটা পেয়ে? খুশি হয়েছ? খুশি হয়েছ? হাসি হাসি দিয়ে দিচ্ছ তুমি। ভালো লাগে চেপে চেপে ঘুরতে। কে ঠেলবে তোমাকে সারাদিন? কে ঠেলবে? উমা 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 উমা। যদি কেউ না ঠেলে তাহলেই রাগ, তাহলেই রাগ। বাবাকে বলো আরও গাড়ি কিনে নিয়ে আসতে, রাজস্থান থেকে বলো সুন্দর গাড়ি কিনে নিয়ে আসতে। হ্যাঁ, ডক্টরের কাছে গিয়ে যেমন গাড়ি চেপেছিল ওইরকম গাড়ি নিয়ে আসতে বলো, মজা লাগবে তাহলে। স্মাইল বাবাই, স্মাইল। ঘুমিয়ে পড়ছো নাকি? ঘুম পেয়ে যাচ্ছে নাকি? আলনাটা একটু গুছিয়ে নেব, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে ভাত টাত খাবো, স্নান করবো, তারপরে আমরা বেরো বেরো যাবো। আজকে আমরা গঙ্গার ঘাটে যাবো। হ্যাঁ ভাই, স্নান করতে। বিছানা বিছানা দেখো, এখন ছেলে খেল খেলতে শিখে গেছে খেলনা নিয়ে, বিছানাময় খেলনা, আর টিপটপ করে আমার বিছানা থাকে না এখন। উড়ি বাবারে। চিংড়ি মাছ ভাজা চলছে, আজকে হবে কুমড়ো দিয়ে চিংড়ি। আর কি মাছ মা? রুই মাছ না কাতলা মাছ এনেছে, সেটা হবে।
কাতলা না?
তো দুপুরবেলায় হয়েছিল কাতলা মাছ আর চিংড়ি মাছ কুমড়ো দিয়ে, আর রাতেরবেলা করেছিলাম ঘুগনি আর ফুলকো ফুলকো লুচি। হচ্ছে আজকে রাতের ডিনারের লুচি। ডিনারে হচ্ছে লুচি, সাদা সাদা ফুলকো লুচি ময়দার। আর এখানে করা হয়েছে ঘুগনি, ডিম ঘুগনি, ডিম দিয়ে ঘুগনি করা হয়েছে। একদিন একদিন চিকেন দিয়ে ঘুগনি করতে হবে, চিকেন দিয়ে ঘুগনি করলে ভালো। গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি।